আর্থিক সব দিক দিয়ে একটা শক্তি পাবেন। ধরেন এছাড়াও অন্য কিছু হতে পারে, সেটা পড়ালেখা অথবা কোনো চাকরির বিষয়, কোনো ব্যবসায়িক বিষয়, আপনার সব দিক থেকে দেখা যাবে যে একটা উত্তেজনা কাজ করবে, কারণ এ সময় নিজের ভিতরে একটা শক্তি থাকবে এবং শক্তির জন্য রেজাল্ট পেতে চাইবেন খুব তাড়াতাড়ি। আর যেসব বৃষরাশির জাতক জাতিকারা রেজাল্ট পেতে চাইবেন তারা এ সময় ধৈর্য হারা হয়ে পড়বেন, কোনো কিছু চিন্তা ভাবনা না করেই অনেকেই দেখা যাবে যে অনেক কিছু এ সময় করে ফেলতে পারেন। ধরেন সিম্পল কোনো বিষয়, আপনার একটা মোটরসাইকেল বা একটা গাড়ি পছন্দ হলো, কিন্তু প্রয়োজনে আপনার একটা গাড়ি আছে বা মোটরসাইকেল আছে, কিন্তু আরেকটা পছন্দ হলো, এ সময় একটা শখ উঠলো যে আমি কিনবো, এই জিনিসটা কিনে ফেলবেন। কারণ এ সময় শনির তৃতীয় দৃষ্টি পড়ে আছে। যত বেশি অস্থিরতা করবেন তত বেশি দেখা যাবে যে অনর্থক বিষয়গুলোর প্রতি কিন্তু টাকা খরচ হয়ে যাচ্ছে, বড় ধরনের একটা ইনভেস্ট হয়ে যাবে। আপনি হঠাৎ করে একটা বিজনেস, আপনার প্রয়োজন নেই,